এটা সব থেকে টপে এই টেম্পলটা রয়েছে।
I know you told your friend you're not okay.
Hello বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। লাস্ট ভ্লগে তোমরা আমাদের কাশ্মীর ভ্রমণের প্রথম পর্ব হিসেবে শ্রীনগরের লোকাল সাইট সিনের একটি অংশ পরিমহল ঘোরা দেখেছিলে। এরপর বাকি অংশ নিয়েই আজকের ভ্লগ হতে চলেছে। তোমরা পুরো ভ্লগে আমাদের সাথে থেকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর ভ্লগ ভালো লাগলে লাইক শেয়ারটাও করে দিও।
আমরা এখন কোথায় যাচ্ছি?
চলো শুরু করি আজকের ভ্লগ।
তা আমরা এখন চলে এসেছি মুঘল গার্ডেন চশমা শাহির একদম সামনে। আর এটা হলো এন্ট্রি গেট। আর ওদিকে হিমাদ্রি টিকিট কাটতে গিয়েছে। আর এখানেও টিকিট প্রাইস একদম সেম, অ্যাডাল্টদের জন্য টোয়েন্টি ফোর আর চিলড্রেনদের জন্য টুয়েলভ রুপিস করে। তো এখানে শুনলাম যে মুঘল গার্ডেনের মধ্যে এটা একটা ফেমাস গার্ডেন, আর Chashme Shahi গার্ডেন এই গার্ডেনটার নাম। মুঘল সম্রাট শাহজাহান তার বড় ছেলে দারা শিকোর জন্য এই গার্ডেনটা বানিয়েছিল, অ্যাকচুয়ালি গিফট করেছিল। তো যাই হোক, এই মুহূর্তে আমরা ওই গার্ডেনেই চলে এসেছি। এখন পুরোটা ঘুরে দেখবো। আর উঠতেই কিন্তু তোমরা এখানে ফটোর জায়গা পেয়ে যাবে। One eighty seven, two forty two, two eighty করে প্রাইস রয়েছে, মানে সাইজের ওপর এই প্রাইসগুলো। তো তোমাকে পুরো ড্রেস পরিয়ে আর ফটো তুলে ফটো প্রিন্ট সব কিছু করে দেবে, এই রেটটা ওরা নিচ্ছে। তো যারা তোমরা এখানে কাশ্মীরি ড্রেস পরে ফটোশ্যুট করতে চাও তাদের জন্য এই একটা অপশান রয়েছে এখানে। আর তোমাদেরকে রেটটাও বলে দিলাম। তো চলো আমরা এখন পুরো গার্ডেনটা ঘুরে দেখি।
আমরা এখন চশমা শাহিতে এসে গেছি, আর এখানে একটি এখানে স্প্রিং রয়েছে। তো এখন প্রিয়াঙ্কা এই চশমা শাহির এখান থেকে জল পান করছে, আর এই জলটাকে খুব পবিত্র মানা হয়। এইটা প্রথম আবিষ্কার করেছিল এখানকার একজন কাশ্মীরি মহিলা যার নাম রূপা ভবানী, এবং তার নাম অনুসারেই এই Chashme Shahi এই গার্ডেনটার পুরো নামকরণ করা হয়েছিল।
আমি যে জলটা পান করলাম সেই জলটাকে এখানে পবিত্র জল বলে মানা হয়। তো যাই হোক, এটা একটা বড় লাক।
তো এই পাশেও আরও একটি গার্ডেন রয়েছে, যদিও আমরা এখন আর ওদিকটাতে যাচ্ছি না। প্রিয়াঙ্কা এই যে নিচে, এইখানে একটা দারুণ সুন্দর গাছ আছে, এখানে নিচে গেছেও।
তো এই মুহূর্তে আমি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এই গাছটার নাম হলো চিনার। আর এই গাছটা হলো মুঘল গার্ডেন চশমা শাহীর সেই সময়কার কিন্তু বলতে পারো সাক্ষী, কারণ এই গাছটার বয়স হলো তিনশো বছর, মানে তিনশো বছর আগের, আর দেড়শো ফিট হাইট, মানে দেড়শো ফিটের থেকেও বেশি হাইট অ্যাকচুয়ালি। তো এটা কিন্তু সাক্ষী সেই মুঘলদের সময়কার। আজকে আমরাও এসে এই গাছটার নিচে ফটো তুলবো, তো বেশ ভাল লাগছে।
তো প্রিয়াঙ্কা সেলফি তুলতে ব্যস্ত এদিকে। এত সুন্দর সুন্দর স্পট, এসব জায়গায় ফটোগ্রাফি না করে থাকা যায় না।
এই গাছটা কি সুন্দর না?
আর আমরা এগুলো ফটো তুলছি, এগুলো তোমরা দেখতে পারবে আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক আইডি, সব জায়গায় আমরা ফটোগুলো ছাড়বো। তোমরা চাইলে সেই সমস্ত চ্যানেলের পেজগুলোকে ফলো করে রাখতে পারো। ইনস্টাগ্রামে cholonto dinlipi, ফেসবুকেও cholonto dinlipi.
আমাদের Chashme Shahi বাগ ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাবো। আর ওখানে আমাদের গাড়ি পার্ক করা রয়েছে।
সামনে আমরা এখন বোটানিক্যাল গার্ডেন ক্রস করছি, আর এই বোটানিক্যাল গার্ডেনে মার্চ এপ্রিলে আসলে পরে নানান ধরনের ফুল দেখা যায়। আর এখন তো গার্ডেনে সেরকম কিছু নেই, যেগুলো দেখে আসলাম আমরা গার্ডেনে, যেটা এক চশমা শাহিতে দেখলাম সেরকমই দেখতে পারবো ভিউ। তার জন্য আমি এখানে আর গেলাম না, আমরা আমরা এরপরের স্পটটাতে চলে যাচ্ছি।
আমরা এখন চলে যাচ্ছি Shalimar Garden এর দিকে, আবার সেই ডাল লেকের পাশ দিয়ে। যেতে যেতে রাস্তায় এই গোল্ডেন অ্যাপেল দেখতে পেলাম। গার্ডেনদের মধ্যে সব থেকে এটা লার্জেস্ট গার্ডেন, সেটা হচ্ছে Shalimar Garden. যা শুনলাম সেটা হলো আমাদের মুঘল সম্রাট জাহাঙ্গীর তার ওয়াইফ নূরজাহানের জন্য এই গার্ডেনটা বানিয়েছিল। তো চলো দেখি। আর এখানে সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু উইন্টারে এসেছি, মানে একদম ডিসেম্বর, তো এখন ফুলটা দেখতে পাচ্ছি না। তবে গার্ডেনটা চলো ঘুরে দেখি। আর সামনে দেখতে পাচ্ছি এখানে রেনোভেট করা হচ্ছে। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি দেওয়ানি আমের এখানে। তো এটা আমি হিস্ট্রি বইয়ে পড়েছিলাম, দিওয়ানি আম, দিওয়ানি খাস, এখন একদম সামনে দেখতে পাচ্ছি। আর এটা রেনোভেশন চলছে। যাই হোক, ভেতরটা দেখি। পিলার
বেসিক্যালি বেসিক্যালি এখানে আম আদমি মানে সাধারণ লোকদের জন্য এখানে একটা মিটিংয়ের আয়োজন করা হতো। আর সামনে যেখানে দেওয়ানি খাস আমরা দেখতে যাব, সেখানে খাস আদমি মানে স্পেশাল স্পেশাল কিছু মানুষদের ওখানে ঢোকার অনুমতি ছিল।
যাও।
ওখানে অনেক পেন্টিংস রয়েছে মুঘলদের আমলে। আর এই দেওয়ানি আম, দেওয়ানি খাস, এই সমস্ত কিছু বিল্ড আপ করা হয়েছিল আজ থেকে প্রায় চারশো বছর আগে।
হাই, এই জিনিসগুলো তো পুরনোই না, মুঘলদের সময়কার। হ্যাঁ, এখন রেনোভেট করছে ওপরটা, তবে এটা তো আগেরই।
হ্যাঁ, সেগুলোকে টাচ করছে।
আসো দেখি।
পুরো ফ্লোর থেকে শুরু করে ওপর টোপর সবকিছু ফাটানো হয়েছে, ফাটিয়ে করা হচ্ছে। দেখো এই পাতাগুলো। তো এখন যেখানে যাচ্ছি এটা হলো দেওয়ানি খাস, অর্থাৎ যারা স্পেশাল খাস পিপল তাদের জন্য মিটিং করার একটা জায়গা ছিল।
তো মুঘলিয়ানদের একটা বিশেষ দিক সেটা হচ্ছে আর্কিটেকচার এবং চারপাশের যে বিষয়টা সেটাকে খুব সুন্দরভাবে ওরা ফুটিয়ে তুলতো। তাজমহল, সেখানেও আমি দেখছি এই যে স্ট্রেট লাইনটা, ক্যামেরায় তোমরা দেখতে পারবে একটা স্ট্রেট লাইন যেখানে দেওয়ানি আম, সেখান থেকে স্ট্রেট লাইনে এখানে ফাউন্টেন রয়েছে, সেগুলো এখন বন্ধ। তো এটা সোজা চলে আসছে দেওয়ানি খাসের দিকে। তো মুঘল টাইমে এই যে দেওয়ানি খাস, এখানে তোমাদেরকে একটু আগে বললাম যে পেন্টিং করা ছিল, সেগুলো আমরা দেখতে পাচ্ছি যে সিলিংয়ে পেন্টিং, আর ভেতরেও অনেক পেন্টিং রয়েছে। আর কাশ্মীরি যে শলগুলো এবং আরও যে সমস্ত ড্রেস রয়েছে সেখানে যে সমস্ত হাতের কাজগুলো আমরা দেখতে পাই সব কিন্তু এই সমস্ত পেন্টিংগুলোই রয়েছে সেখানে, এই সমস্ত কলাকৃতিগুলোই আমরা সেখানে দেখতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ যে ওয়ালের মধ্যেও যেইভাবে রয়েছে সেইভাবে সিলিংয়েও অসাধারণ কাজ ছিল এবং রঙগুলো এখনও পর্যন্ত এত বছর চারশো বছর যে ক্রস করে গেছে পুরোপুরি রঙগুলো ড্যামেজও হয়নি। তা একটু তো হবেই, কিন্তু পুরো যে একেবারে রং গেছে সেরকম না। আর এই যে পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো সব গ্রানাইট পাথরের।
আর এখানে সব ফুয়ারা নাকি?
হ্যাঁ, এগুলো সব ফোয়ারা, এখন বন্ধ রয়েছে।
তো আমাদের ড্রাইভার দাদা এখানে আমাদেরকে থামালো, বললো যে একটু হেঁটে দেখে নিতে। সামনেই আছে জেট স্কি পয়েন্ট।
আর আমরা এই মুহূর্তে ডাল লেকের ঠিক পাশ দিয়ে যাচ্ছি, এখানে রোড রয়েছে আর খুব সুন্দর জায়গাটা।
তো
সামনে যে গাছগুলোর কথা তোমাদেরকে বলেছিলাম একটু আগে, সেই গাছগুলো সাইড দিয়ে যে দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে সেই গাছ। সিনিক বিউটিতে এত সুন্দর, কাশ্মীরকে হয়তো এই কারণেই জান্নাত বলা হয়, যদিও বা আসল জান্নাতটা এখনো পর্যন্ত আমরা দেখিনি, দেখাটা বাকি আছে।
শ্রীনগর দেখেই আমাদের এত ভালো লাগছে, তাহলে গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও গিয়ে কি হবে তাই ভাবছি।
তো যে আপাতত জেট স্কি পয়েন্টটা দেখি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
তো এই জেট স্কিস পয়েন্টটা একদম ফ্লোটিং, এটার ওপরে এখন আমরা আছি।
এটা হচ্ছে ডকেট, এখান থেকে জেটস্কি সেই এই দেখতে পাচ্ছ এখানে একটা রয়েছে, এইটা আমরা রাইড করেছিলাম গোয়াতে গিয়ে। আর এখান থেকেই স্টার্টিং পয়েন্ট। দারুণ কিন্তু জায়গাটা, তাই না? মাও নেমে গেল জায়গাটা দেখার জন্য। আমরা এখন যাচ্ছি Shankaracharya Temple. আর রাস্তায় আসার সময় প্রচুর জ্যাম ছিল, তবুও ড্রাইভার দাদাকে আমরা বলে অনেকটা অবধি এসেছি, যেহেতু মা হাঁটতে পারবে না এতটা উঁচু। তো এখন আমরা এন্টার করব Shankaracharya Temple.
এই টেম্পলে আসার রাস্তাটায় দেখো পুরো পাইন ফরেস্ট।
এটা আজকের আমাদের শ্রীনগর লাস্ট স্পট। আর লাস্ট স্পটে এসে আমাদেরকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে, কারণ হলো Shankaracharya টেম্পলে এই সিঁড়ির সংখ্যা যথেষ্ট বেশি। আর মা এখনো পর্যন্ত যা গুনলা কত কত?
একশো
একশো তিরিশ,
তিরিশ হয়েছিল, চল্লিশ হলো, পঞ্চাশ।
তাহলে একশো চল্লিশ পঞ্চাশ এখনো পর্যন্ত রয়েছে। আর যারা উঠছে তাদের মুখে যেটা শুনতে পাচ্ছি দুশো পঞ্চাশ দুশো পঁচাত্তর, সবাই এরকম সংখ্যাই বলছে। আর এই যে আমরা যাচ্ছি এতটা সিঁড়ি উপরে উঠে পুণ্য অর্জন করছি আমরা, আর ভগবান শিবকে দেখতে যাচ্ছি। ভগবান শিবের নাম করে উপরে উঠে যাক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Shankaracharya Temple সম্পর্কে এখানে অনেক কিছু বিস্তারিতভাবে লেখা রয়েছে, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো।
টেম্পলের হাইটটা জাস্ট দেখো, সিঁড়িগুলো প্রচণ্ড খাড়া।
তো জাবারবান রেঞ্জের Shankaracharya হিলের ওপর এটা সব থেকে টপে এই টেম্পলটা রয়েছে, আর এটার হাইট হাজার ফিটেরও অনেকটাই বেশি। তো যাই হোক, কষ্ট করে হলেও উঠতে পেরেছি। আর এখানে এসে সত্যি বলতে খুব শান্তি লাগছে। এটা কাশ্মীরের সব থেকে পুরনো টেম্পল। এখন আমরা Shankaracharya টেম্পলের চারদিকটা ঘুরে নিচ্ছি। আর জানো, জানতে পারলাম পুরোহিত মশাইয়ের কাছ থেকে এই মন্দিরটা আড়াই হাজার বছর আগের, বহু পুরনো। তোমাদের বললাম না কাশ্মীরের সব থেকে পুরনো মন্দির, এটা যে আড়াই হাজার বছর আগের, মানে এটা সত্যি শুনেও কেমন মনটা পবিত্র হয়ে যায় যে এত পুরনো জিনিসের আমরাও সাক্ষী থাকলাম এখানকার। তো এই হাজার ফিট ওপরের এই মন্দির থেকে পুরো শহরটা এত সুন্দর লাগছে দেখতে, যদিও আজকে ফগের জন্য অতটা ভিজিবল না।
এই হলো সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা আসলাম ওপরে, আর উপর থেকে ডাল লেকের ভিউ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, এখান থেকে ওই যে পুরোটা হলো ডাল লেক। আমরা হোটেলে ফিরে এসেছি। আমাদেরকে কালকে অন্য রুম দিয়েছিল, আজকে আমাদের গ্রাউন্ড ফ্লোরে এই রুমটা দিয়েছে। রুমের ট্যুরটা তোমাদেরকে একবার দিয়ে নিই। এখানে ডাবল বেড রয়েছে, এখানে একটা সোফা, এপাশেও একটা বেড, এখানে একটা আয়না, আর এখানে টিভি। এখানে টয়লেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হলো টয়লেট, বেসিন, এখানে একটা মিরর, আর এখানে ওয়েস্টার্ন ল্যাট্রিন, আর এখানে গরম জল অ্যাজ ইউজুয়াল যেরকম উপরে ছিল সেরকমই রয়েছে।
আমরা পুরো ফ্রেশ হয়ে ঘরের ড্রেস পরে এখন আবার বেরিয়ে পড়ছি যে সামনেটা হাঁটতে। মা তো শুয়ে পড়ছে, মা আজকে পুরো হেঁটেছে তো সেই জন্য।
পুরো টায়ার্ড হয়ে গেছে।
আর আমরা ভাবলাম কি যেখানে আছি তার আশপাশটা আজকে দেখি।
আর এখন সাত ডিগ্রি টেম্পারেচার।
তো আমরা যে হোটেলটায় রয়েছি সেই জায়গাটার নাম হলো চিনারবাগ।
হোটেলটা ওই গলিতে যেখানে গাড়িটা ঢুকলো, আর গলি থেকে বেরিয়ে এখানে পরপর স্ট্রিট ফুডের স্টল রয়েছে, এখানে রেস্টুরেন্ট রয়েছে, আর সাথে এখানে বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে চিকেন কাবাব, মাটন কাবাব, হ্যাঁ এটা mutton barbecue, chicken barbecue, mutton kebab. আর দেখতে পাচ্ছ যে এখানে কয়লার মধ্যে বারবিকিউটা তৈরি হচ্ছে। এখানে ওয়ান সিক্সটি, ওয়ান থার্টি এরকম রেটের মধ্যে এখানে এই কাবাবগুলো তোমরা পাবে।
রাত বাজে এখন সাড়ে সাতটা, কিন্তু তুমি অবস্থাটা দেখো, অলমোস্ট দোকানপাট সব বন্ধ হয়ে গেছে।
হুম,
আর এখানে দশটার সময় একদম টোটালি ক্লোজড হয়ে যায়। আর ডান দিকে দেখতে পাচ্ছ বারবিকিউ টুনাইট, ওটা একটা রেস্টুরেন্ট।
একদম। তো প্রিয়াঙ্কার নজরে সামনে একটা দোকান পড়েছে যেখানে শল সমস্ত বিক্রি হচ্ছে কাশ্মীরি। আমরা একটু দাম টামগুলো শুনতে যাচ্ছি, দেখি।
ये भी यहाँ का है नहीं।
আচ্ছা,
मैं पहले वो दिखाऊंगा।
হ্যাঁ, এখানে আমরা একটা দোকানে এসেছি, আর এখানে কেসার আমরা অরিজিনাল কিভাবে বুঝবো সেটা জানার জন্য এটা ট্রাই করছে, এটা জিভে দিতে বলছে প্রিয়াঙ্কাকে।
হুম
अगर इसने रंग छोड़ा पहले ही तो नकली है। और जो ये लाल कलर का है ये ये भी वाइट में हो जाएगा तो नकली है। ये फूल कलर ऐसे ही होना चाहिए, पीला कलर छोड़ेगा आप, येलो कलर।
ইয়েলো।
ये आराम से जो है ना,
मगर जो ये है ना ये वाला, ये ऐसे ही के ऐसे ही रहना चाहिए, रेड कलर। अगर ये कलर चेंज हो गया तो नकली है।
তো কিছুক্ষণ রাখার পরে বোঝা যাবে যে তোমার এখনও ওর রেডি রে রেড আছে এখনও পর্যন্ত কেসারগুলো, কিন্তু ওর জিভের মধ্যে কালার ছাড়ছে।
बाहर ही करो, बाहर ही करो, ये मुझे नहीं बोलेगा।
বিষয়টা ইন্টারেস্টিং। মোটামুটি অনেকক্ষণই হয়ে গেল, ওর জিভ পুরো হলুদ হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কেসারের যে রেণুগুলো ছিল সেগুলো রেড কালারই আছে। আমরা যেখানে আছি তার আশেপাশে জায়গাটা কীরকম দেখো,
এদিকে পেট্রোল পাম্প, এদিকে সেলুন, তারপরে এখানে অনেক হোটেলস রয়েছে। আর এইদিকে যে এই যে তিন রাস্তার মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টার বাঁদিকে চলে যায় হসপিটালের রাস্তা, আর সামনে চলে যায় একটা নহাটা বলে জায়গা আছে সেখানে। যাই হোক, আমরা এই চারপাশটা মোটামুটি ভালোই ঘুরলাম, আর এখন ওদিকে যাচ্ছি না, কারণ ওদিকে মাও একা আছে আর ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে, আর থাকা যাচ্ছে না।
ঠান্ডা বেড়ে যাচ্ছে, ঠান্ডা আর ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে। আমার হাত জমা শুরু হয়ে গিয়েছে, এতক্ষণ হাত জমছিল না, ও তো একটা গ্লাভস পরেছে, আমার হাত পুরো জমে গেছে, এখন যেতে হবে। তো আমরা ডিনার টেবিলে পৌঁছে গিয়েছি, আর রাতের ডিনারটা এখান থেকে সেরে নিচ্ছি। তা ডিনারের আজকে রাইস, এখানে স্যালাড, এখানে রয়েছে ফুলকপির একটা সবজি, এখানে পনির, আর এখানে একটা তরকা ডাল। জাস্ট ডিনারটা সেরে আসলাম, আর বাইরে তো মানে এত ঠান্ডা, হাত পুরো জমে গেছিলো। অনেকক্ষণ বসে থাকার পর হাতটা নাকি নর্মাল হলো।
হাতে কোনো ফিলই পাচ্ছিলাম না, মানে খেতে বসেও খাবারটাও যে খাবো তাও ফিল পাচ্ছিলাম না।
আর আমরা আছি এখন শ্রীনগর, এখানেই এই অবস্থা।
তো
আর কালকে যাচ্ছি গুলমার্গ, যেখানে বরফ জিরো ডিগ্রি টেম্পারেচারের নিচে মাইনাসে রান করবে, সেখানে গেলে কী অবস্থাটা হবে মানে বুঝতে পারছো। তার জন্য এই যে পুরো রেডি করে রেখেছি, এই যে সব প্রিকশন নিয়ে কালকে আমরা যাচ্ছি। তার কারণটা হলো আমরা এখান থেকে কালকেই এই হোটেল থেকে আমরা চেক আউট করে যাব।
আর চেক আউটের পরে কালকে গুলমার্গে গিয়ে, আর গুলমার্গ থেকে ফিরে আমরা শ্রীনগরে আরও একটা হোটেলে উঠবো। আর সে কারণে আজ রাতেই আমাদের সমস্ত লাগেজগুলো প্যাক করতে হবে, এখনও প্যাকিংয়ের কাজ চলছে।
তো কাল আবার সাড়ে নটায় গাড়িও চলে আসবে, তাই তাড়াতাড়ি প্যাক করে আজকে ঘুমোবো, কারণ আজকে অনেক হেঁটেছি আর এখন টায়ার্ডও লাগছে।
হুম
আর কাল দেখা যাক গুলমার্গে কতটা কি দেখতে পারি, স্নোফল পাই কি না, তো সব কিছু দেখি, সবটাই লাক। আর বলেছে যে ডিসেম্বরে নাকি এই টাইমটা গুলমার্গটা সব থেকে ভালো লাগে কাশ্মীরে, তো দেখা যাক কতটা ভালো লাগে, এক্সাইটমেন্টটা রয়েছে এখনো অবধি। তো কালকে সকাল সকাল একদম রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো গুলমার্গের পথে। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও,
আর তোমরা যারা চ্যানেলে নতুন, আমাদের দুজনকে প্রথমবার দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বরফের ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata.
ভালো থেকো, সুস্থ থেকো, good night, Tata.